আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যারা আসলে Swaraj eight double five power steering oil ব্রেকের গাড়ি খুঁজতেছেন, অবশ্যই আজকের এই গাড়িটা দেখতে পারেন। আসলে স্বরাজ মেকানিক্যাল গাড়িগুলার স্টিয়ারিং অনেক জাম, অনেক ভারী হয়ে থাকে। তো অবশ্যই যারা পাওয়ার স্টিয়ারিং গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার কালার কন্ডিশন আমি শুরুতেই বলবো, গাড়িটার কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, বন্যাট মাঠঘাট এ টু জেড একেবারে ফ্রেশ। এছাড়াও গাড়িটার বড় চাকার বিড আছে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টের মতো। আর গাড়িটার সাথে যে রোটারটা দেখতে পাচ্ছেন, রোটারটা হলো মাস্কিও মাহিন্দ্রা ব্র্যান্ডের একটা রোটার। দেখেন রোটারটার কন্ডিশন দেখেন, রোটারটার কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ। আরেকটা বিষয় হলো গাড়িটাতে কোনো প্রকার কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। যারা আসলে জমি চাষ করার জন্য একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন নিয়ে কোনো কাজ করতে হবে না, এই ধরনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ। তো গাড়িটার শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, এছাড়া গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু খোলা পড়ে নাই, রোটারেরও একটা লাট খোলা পড়ে নাই। তো গাড়িটা চলেছে মাত্র আঠারোশো পঁয়ষট্টি ঘন্টা। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে, আপনারা ফোন দিয়ে দামাদামি করবেন। আর গাড়িটার লোকেশন হলো রংপুর পীরগঞ্জ। গাড়িটা হলো রংপুর পীরগঞ্জের মেহেদি ভাইয়ের গাড়ি। এছাড়াও মেহেদি ভাইয়ের কাছে আরও বেশ কিছু গাড়ি রয়েছে, যেমন আইচার, ট্যাফে বাহাত্তর পঞ্চাশ। তো ফোন দিয়ে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।